বিপদ আপদ বানা মুসিবতে আল্লাহর উপর ইমান আর নবীজির উপর ইমান তাকে কোন বিপদ এই ইমান থেকে দূরে সরাতে পারে না আল্লাহর উপর ইমান এনেছি নবীজির উপর ইমান এনেছি বিপদ আপদ বানা মুসিবতে এই কথা দৃঢ় থাকে সমাজের যে মানুষগুলো তারা হচ্ছে ইমানদার এমন মানুষ আমাদের সমাজে এমন মানুষের সংখ্যা কম আপনাদের গাজী করে বেশি না কম কথা বলে জি কম আচ্ছা তাহলে সাক্ষী আপনারা বাড়িতে যাই চিন্তা করবেন যে বেশি না কম তাহলে অবশ্যই পেয়ে যাবেন ইনশাআফা সমাজের আরো কিছু মানুষ আছে যায় বিদ্রোভ মালি আমি আল্লাহর উপরে মান আমাকে খাওয়ায় না আমার জীবনের শুরুতে ছাড়া কেউ ছিল না আমার জীবনের শেষে আল্লাহ ছাড়া কেউ থাকবে না

যদি এই কথা আর উপর অটল থাকতে হয় তাহলে জীবন দিতে জীবন দিয়ে হলেও আমি বলবো আমি আল্লাহর উপর ইমান এনেছি রসুলের উপর ইমান এনেছি মান দিতে হলেও বলবো আমি আল্লাহর উপর ইমান এনেছি রসুলের উপর ইমান এনেছি যদি বিধবা হয়ে যায় আমার কথা হবে আমি আল্লাহর গোলাম যদি আমার বাচ্চারা বেটিন হয়ে যায় আমার কথা হবে আমি আল্লাহর গোলাম আল্লাহর উপর এনেছি রাসূল রাসূলের উপর ঈমান এনেছি আমার আদর্শ হচ্ছে রাসূল সমাজের এই মানুষগুলো হচ্ছে ঈমান ঠিক সূরাতুল আনফালের দ্বিতীয় নং আয়াতে আল্লাহ পাক বলেছেন

ক আল্লাহু সুমস্তাকাম সমাজের আরো কিছু মানুষ আছে তাদেরকে কিছু জিজ্ঞেস করা তোমার কে কে পারে তোমার বউ কে কে পারে তোমাকে সম্মান কে দিয়েছে তোমাকে অসুস্থতা কে দিয়েছে তোমাকে সুস্থতা কে দিলো তোমার জীবনের মালিক কে তোমার রব কে সে বলে রব্বুল আল্লাহ আমাদের রব কে আল্লাহ সমাজের যে মানুষগুলা বলে জীবন দিয়া মান দিয়ে আমার দাবি হচ্ছে আমার রব কে আল্লাহ বলেন তারা হচ্ছে সমাজের ইমান তারা হলো সমাজের ঈমানদা এবার আসুন সুর এখন একশো নং আয়াতে আল্লাহ পার করছেন বললে রিনা মানে সমাজে কিছু কঠোর বন্ধু মানুষ থাকে বলে যে আমি বউ বউ বাচ্চা সরকার জনগণ ইমাম নেতা পৃথিবীতে যত রকমের যত ভালোবাসার অধিবেশন হতে পারে সব ভালোবাসাকে একত্র করে আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে এমন মানুষ আছে না নাই আল্লাহকে আমরা এমনই ভালোবাসি ভোগকে ভালোবাসতে যে তালিকা চাকরি ঠিক যে সারকে ঘুষ

আপনার রবের কসম করে বললাম আপনি যতদিন আছেন ততদিন পর্যন্ত সামাজিক রাষ্ট্রীয় ব্যক্তিগত আন্তর্জাতি যত ধরনের জনগণের যত সমস্যা আছে এই সমস্যার সমাধানকারী আপনাকে যারা মানতে পারল না আর আপনার পরে আপনার এসিস্টেন্ট নবী আপনার নবীদেরকে যারা সমাজের সকল সমস্যার সমাধানকারী হিসাবে মানতে পারল না অসিন কে আর তারা ইমানদার নয় এই ব্যাপারে বদ আমলই অবশ্যই আছে মাওলানা ভিদের কোনো মূল্য নাই এখন হুজুরের কাছে সমাধান করবে তো দূরের কথা হুজুরই সমাধান মানতে মানতে অবস্থা কথা ঠিক كده ঠিক আল্লাহ আমাদেরকে sahi juzdan করে সবাই বলে আমিন আমরা আমাদের সমাধানের জন্য যাদের কাছ থেকে পরামর্শ নিব তারা হচ্ছে সমাজের ওরা মাইকের মাইকের হ্যাঁ বলেছিলাম সুরতের আসল অবতীর্ণ হয়েছিল যে শানে নাজুল নবীজি ছিল ইসলাম কে সাজানোর জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে সর্বকালের সর্বযুগের মহানায়ক মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির কর্ণদার ছিলেন কিন্তু সে কথা মনে রাখতে হবে নবীজির প্রেম জীবন ছিল নবীজির প্রেমের মধ্যে আঘাত আনার জন্য ভন্ড নবী নবীদার হুসাইন নামতুল ছিল বর্তমান পৃথিবীতে এক শ্রেণীর ওলামায়ে

নবীজি বলেছেন জান্নাতুল ফিরদাউসে মানুষ ঢুকবে না অবতরণ করবে নাজিল হবে আর নাজিল হয়ে সর্বপ্রথম রিসিপশনে ইস্তেকবারে যাকে পেয়ে যাবে তিনি হচ্ছেন মহান আল্লাহ সুবহানাল্লাহ এজন্য আমরা ভালো ভালো কাজ করব না যে আছেন ইনশাআল্লাহ ভালো কাজ তো আমরা জানি নামাজ পড়া কি কাজ রোজা রাখা কি কাজ মিথ্যা কথা বলা সিগারেট খাওয়া সুদ খাওয়া ঘুষ খাওয়া দুই নম্বর তিন নম্বর হবে হক স্বামী স্ত্রীর হক আদায় করবে স্ত্রী স্বামীর হক আদায় করবে ইমাম মুক্তাদের হক আদায় করবে মুক্তাদি ইমামের হক আদায় করবে জনগণ সরকারের হক আদায় করবে সরকার জনগণের হক আদায় করবে

তিনিকে এমন ভাবে ভালো করলেন তেনার স্ত্রী হযরত রাহিমা গিয়েছিলেন বাহিরে কাজে এসে তিনার হাজবেন্ড আইয়ুব আলাইহিস সালামকে দেখে চিনে라 আপনি ধৈর্য শিখবেন সফা আর মারওয়ার ইতিহাস খোঁজুন বিবি হাজেরা ধৈর্যের কত বড় এক পরিচয় দিয়েছে এজন্য স্বামী স্ত্রীর ব্যাপারে ধৈর্যশীল হবে স্ত্রী স্বামীর ব্যাপারে ধৈর্যশীল হবে আর সবচেয়ে এবড়ো ধৈর্যশীল হতে হবে দুনিয়ার পরীক্ষায় শয়তানের চক্রান্ত থেকে বাঁচতে যেন আমরা অধৈর্যশীল না হয়ে যায় ধৈর্যের পরিচয় এভাবেই দিতে হবে যা আমার জান যাক যা আমার মাল যাক যা আমার স্ত্রী যাক যা আমার সন্তান যাক আমার যদি দূরেও চলে যায় কিন্তু আল্লাহকে ধরে রাখার জন্য আমি ধৈর্যের জম এক পর্যায়ের পরিচয় দেব রাজিয়া সিদ্ধ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন সবাই বলি আমিন আর একটা হাদিস পড়েছিলাম ইসফা ইয়াউমুল কিয়ামাতি ফালাতা আল আমবিয়া থুম্মা আল তিন শ্রেণীর মানুষ ময়দানে মাহশারে সাধারণ মানুষকে সুপারিশ করে জান্নাতে নিবে ইমান নেক আমল হক সবর এগুলো শেখার জন্য আমরা ওই মানুষদের সংস্পর্শ নিয়ে তো আমরা জান্নাতে যেতে পারবো কথা ঠিক কিনা এক নাম্বার নবীরা এক নাম্বার কি দুনিয়াতে আছে এখন না নাই তো নবীদের ভালোবাসা কেমনে নবীরা যা করছেন তা পরে পরে তাদের কাহিনী পরে পরে তাদের মতো তাদের কাছ থেকে কিছু শিখবো ইনশাল্লাহ নাম্বার দুই থমবেন আপনার ইমাম সাহেব আপনার খতিব সাহেব আপনার মহাদিস আপনার মুফতি সাহেব আপনার কাছে ভেলু না থাকতে পারে আল্লাহর কাছে আছে তাদের কাছে যেতেই হবে আপনি নবীজির